আজকাল দেখা যায় যে শখ করিয়া বিভিন্ন ফ্যামিলিত বিলাই ফেলা হয়। অনেকে দেখা যায় বাচ্চান্তর সঙ্গী হিসাবে একটা বিলাইর বাচ্চা আনিয়া দিয়া দেয়। এগুলা বিলাই ফেলা তো শরীয়ত নিষেধ নাই, কিন্তু এগুলা মারাত্মক ক্ষতিকর। বিলাই সহ যে কোনো প্রাণী এমনি গরু আওয়া যাওয়া করুক, বিলাই গরু থাকলে ফায়দা হয়, তেলা ফুকা, ইঁদুর, শিকা ওগুলা তারা মারে। তো বিলাইয়ে ফায়দা করে ঠিক আছে, কিন্তু বিলাইরে যে আপনি অতিরিক্ত যত্ন নিয়া ফালতা, এটা আবার শরীয়ত ঠিক নাই। নবীজিয়ে বিলাই ফাইলছেন, আমরা অনেকে দলিল দেই ঠিক আছে, কিন্তু নবীজিয়ে বিলাইয়ের অতিরিক্ত কোনো যত্ন নিছেন না। আমরা এক এক ফ্যামিলির দেখা যায় মাসও এক বিলাইয়ের পিছনে আমরা বাক্কা টাকা খরচ করি লই। আমার এলাকার এক ভাই, তার একটা বিলাইয়ের বাচ্চা মারা গেছে, হাসেম ভাই, তাই নিয়ে আমার কইরা যে হুজুর মাসে ৫,০০০ টাকা আমি আমার বিলাইয়ের তলে খরচ করি, আমার ও বিলাইয়ের বাচ্চাটা মারা গেছে। তাই বেতনও পাইনি মাসে ১৩,০০০ টাকা, এর মাঝে ৫,০০০ টাকা হাসানা মিশা তাইনও জানেন, কিন্তু তাই এই আমরা কইরা যে ৫,০০০ টাকা তান বিলের তলে মাসে খরচ হয়ে যায়, কিন্তু তান বেতন ১৩,০০০ টাকা। তো যাই হোক, এইরকমভাবে যে আমরা বিলাইরে গুরুত্ব দিই, বিলাইয়ের বাচ্চেন ফালি, একটা কিন্তু ঠিক নাই। এর বদলা যে আপনি অতিরিক্ত সোয়াব পাইরা তাও নাই। আপনি প্রাণীরে মায়া করুকা, নিতো আল্লাহর কাছ থেকে একটা বদলা আছে পাইবা। বিলাইয়ের খানি হইল গিয়ে আমরা বিলাই কুকুরের খানি অতিরিক্ত আমরা যে হাড্ডি গুড্ডি যেগুলা, ওগুলা আমরা এমন একটা জায়গাতে রাখতাম যেখানেও কোনো প্রাণীয়ে পশুয়ে খাইতে পারে। তো একটা ঘটনা আমি কইরাম এক ফ্যামিলিত, এই যে বিলাইয়ের বাচ্চা অনেক সময় জিন্নাতর রূপ ধরিয়া থাকে, অনেক জিন বিলাইয়ের রূপ ধরিয়া গরুর মাঝে থাকে। বিলাইয়ে বেশিরভাগ, জিনেরা বেশিরভাগ সাফর রূপ ধারণ করে, বিলাইয়ের রূপ ধারণ করে, কুত্তার রূপ ধারণ করে, এরকমভাবে আর অন্যান্য প্রাণীরও রূপ ধারণ করে, কিন্তু বেশিরভাগ সাপ, কুকুর, বিলাই ও তিনটা প্রাণীর রূপ ধারণ করিয়া জিন থাকে। অনেক সময় দেখছেন যে বিলাইয়ের বাচ্চাটার জন্ম হয়েছে আপনার ঘরও, কিন্তু এই মাটা জিন আছিল। কোনো একটা জিন বিলাইয়ের রূপ ধারণ করিয়া আপনার ঘর আইছে, আপনার ঘর থাকের, হে বাচ্চা দিছে, কিন্তু এই বাচ্চাগুলা জিনের বাচ্চা। কোনো একটা ফ্যামিলি দীর্ঘদিন থাকি তারা ভুক্তভোগী, জিনেরা তারা ফ্যামিলির ডিস্টার্ব দেয়। তারার ঘরও চারটা বিলাইয়ের বাচ্চা আসলা, আর একটা মা আছিল না নি, মা আর বাচ্চা চারটা। তো আমরা যখন চিকিৎসা শুরু করছি, তারার একটা ফানি দিছি আমরা সেটাই লাগে তারার ঘর, অর্থাৎ আমরা তাবিজ দিছি, কইছি ফানিতে ভিজাইয়া গরো ফানি সিটা দিবা। যখন গরো ফানি সিটা দিছেন, একদিনে দুইটা বাচ্চা মারা গেছে। আর ওই যে দুইটা বাচ্চা মারা গেছে, বাকি দুইটা ও দিনটা কি গাইব হয়ে গেছে, আর পাইছেন না।
দুই বাচ্চা অউ দিন মারা গেছে, আর অউ দিনও আরো দুইটা বাচ্চা পাইছইন না, কুনবায় গাইব অই গেছে। মা এখনো আছে নি? মা এখনো আছে, কিন্তু খুব যন্ত্রণা করে, চিল্লা ফাল্লা করে, খানি বন্ধ করি লিছে। অউ দিন থাকি মার খানি বন্ধ, ঘরো আর কিচ্ছু খায় না, বাহিরা খায় কিনা তারা জানইন না, কিন্তু তারার সামনে ঘরো তারা কোনো খানি দিলেও খায় না, কিন্তু খুব চিল্লা ফাল্লা করে, খুব অশান্তি করের, খুব জ্বালা যন্ত্রণা করের, কিন্তু কোনো খানি নাই। এবং তানরে স্বপ্নে দেখাইছে, আপনারে স্বপ্নে কিতা দেখাইছে, অখানতা কইলউক্কা, ক্যামেরাত আবার দরকার নাই। স্বপ্নে কিতা দেখছইন?
আমি স্বপ্নে দেখছি, আমারে কইরা যে আমরা বাক্কা বহুত দিন থাকিয়া ঘরো থাকিয়া ঘরর মানষর লাখান অই গেছি, অখন কিলাখান যাইতাম, আমরা জানে কন্যা যাইতাম, ওটা কইছইন।
তো দেখরানি, যারা বিলাই ফালরা, বাচ্চাইন্তরে খেলার সঙ্গী হিসাবে বিলাই দিয়া দিরা, খরগোশ দিয়া দিরা, এগুলা কিন্তু আপনারা খুব সতর্ক থাকবা, এগুলা করাত যাইবা না। বিলাইরে মায়া করতা, আল্লার নবীজিয়ে বিলাইরে মায়া করছইন, প্রাণীরে আপনে মায়া করতা, কিন্তু এইভাবে অতিরিক্ত মায়া নবীজিও করছইন না যে নিজর খানি, নিজর রুজি থাকিয়া একটা অংশ বিলাইরে খাওয়াইলিতাম এবং আদর করিয়া একবারে নিজর বিছনাত রাখতাম, নিজে গোসল করাইতাম, নিজে তেল মাখাইতাম। এই বিলাইরে অতিরিক্ত যত্ন নেওয়ার কোনো দরকার নাই কোনো প্রাণীরে। কোনো প্রাণীর আগে আগে যেটা প্রাণী অকল আছলা, বিলাইরে কোনো সময় গোসল করা লাগছে নি, তা বিলাই বাঁচছইন না নি? আমরা আলাদাভাবে যে গোসল করাই, আলাদাভাবে তেল মাখাই, শ্যাম্পু ব্যবহার করাই, এগুলা আদৌ ঠিক না, এগুলা আপনারা করাত যাইবা না। বিলাইর এমনে ঘরো আওয়া যাওয়া করউক থাকউক, যদি আপনার বালা লাগে বা ঘরো বিলাই রাখার দরকার মনে করইন, আপনে বাধা দিবা না, আউক যাউক, কিন্তু অতিরিক্তভাবে আপনে ফালার দরকার নাই। আর যারা ক্ষতি করে যে সমস্ত বিলাইয়ে, এমনেও তো ডাক্তারি ফর্মুলা মতো বিলাইর রুমা যদি ভিতরে যায়, তো একটা খুব ক্ষতিকর। বাচ্চার ভিতরে যাউক, বড় মানুষের ভিতরে যাউক, শ্বাসকষ্ট অই যায়। এরপরে আরও বিভিন্ন রোগ ধরা পড়ে বিলাইর রুমা থাকি। এখন আপনে যে বিলাইরে ঘরো রাখরা, বিছনাত থাকে ইচ্ছা মতো, রুমা তো অবশ্য পড়বো, আর ফ্যান ছাড়ার সাথে সাথে এই রুমাটা তো জাগাত স্থির থাকতো নায়, অবশ্য ঘুরবো, যেসার মুখে দিয়া ঢুকবো, নাকে দিয়া ঢুকবো। তার কারণে খুব সতর্ক, এই লাইভটা শেয়ার দিবা। বিভিন্ন ফ্যামিলিত দেখা যায় যে বিলাই ফালার প্রতি খুব আকৃষ্ট অইছইন মানুষ। লাইভটা শেয়ার দিবা যাতে মানষে এই বিষয়টা বুঝইন এবং বিলাই ফালা থাকি সতর্ক থাকইন। কে কই থাকি যুক্ত অইছইন এই মুহূর্তে জানাইবা। শুক্রিয়া সবার প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।